দুর্ঘটনার কবলে পড়ে বিধ্বস্ত হয়েছে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফার কাছে এই ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা জানিয়েছে, ঘটনাস্থলে অভিযান চালানো হবে। এতে হতাহতের বিষয়েও তাৎক্ষণিকভাবে কিছু জানানো হয়নি। স্থলে অভিযান আজারবাইজান প্রদেশের জোলফার কাছে এই ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা জানিয়েছে, ঘটনাস্থলে অভিযান চালানো হবে। এতে হতাহতের বিষয়েও তাৎক্ষণিকভাবে কিছু জানানো হয়নি। তবে এটা কি নিছক কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত কোনো নাশকতা? বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার হঠাৎ মাটিতে আছড়ে পড়েছে। দেশটির রাষ্ট্রায়ত্ত টিভিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ঘটনাস্থলে অভিযান চালানোর প্রস্তুতিও নেওয়া হচ্ছে। পরবর্তীতে এ ব্যাপারে আরও বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে টিভি চ্যানেলটি। রোববার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফারের কাছে এই ঘটনা ঘটে। প্রেসিডেন্ট রাইসি শনিবার আজারবাইজানে গিয়েছিলেন। সেখানে আজারি প্রেসিডেন্টের সঙ্গে একটি ড্যাম উদ্বোধন করেন তিনি। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আরও জানিয়েছে, এই বহরে তিনটি হেলিকপ্টার ছিল, যার মধ্যে দুটি নিরাপদে ফিরে এসেছে। যে হেলিকপ্টারটি আছড়ে পড়েছে সেটিতে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ছাড়াও ছিলেন পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলী হাসেম। তিনি এই অঞ্চলের ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রতিনিধি ছিলেন। জ্বালানি মন্ত্রী আলী আকবর মেহরাবিয়ান এবং আবাসন ও পরিবহন মন্ত্রী মেহেরদাদ বাজারপাস অন্য দুটি হেলিকপ্টারে ছিলেন, যেগুলো নিরাপদে ফিরে এসেছে। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, প্রেসিডেন্টের হেলিকপ্টারে যারা ছিলেন তারা জরুরি বার্তা পাঠাতে সমর্থ হয়েছিলেন। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আমির ভাহিদি জানিয়েছেন, একাধিক উদ্ধারকারী দল ঘটনাস্থলে যাচ্ছে, তবে তাদের সেখানে পৌঁছাতে সময় লাগবে, কারণ বর্তমানে সেখানে প্রতিকূল আবহাওয়া বিরাজ করছে। ইরানের সরকারি সংবাদ মাধ্যম ইরনা নিউজ জানিয়েছে, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দিজমার নামের একটি বন ও পাহাড়ি অঞ্চলে বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে প্রেসিডেন্ট রাইসি কী ধরনের হেলিকপ্টারে ভ্রমণ করেছিলেন সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইরান বিভিন্ন ধরনের হেলিকপ্টার ব্যবহার করে, তবে কয়েক দশক ধরে পশ্চিমা দেশগুলো নিষেধাজ্ঞা দিয়ে রাখায় নতুন হেলিকপ্টার অথবা যন্ত্রাংশ ক্রয় করতে পারে না দেশটি। বর্তমানে ইরানের কাছে যেসব হেলিকপ্টার রয়েছে সেগুলোর বেশিরভাগই উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগে।